সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে গোলাপ। তবে এটা সাধারণ গোলাপ নয়, মানে একটা বিশেষ জাত যাকে আমরা হাজারি গোলাপ বলে জানি। দেখতেই পাচ্ছেন প্রচুর ফুল হয় আর কি। হাজারি গোলাপ মানে হাজার হাজারই ফুল হয় বলা যায়। একটু গাছটা বড় হলে সত্যিই একসঙ্গে 200, 300, 400 পর্যন্ত ফুল একসঙ্গে আপনি দেখতে পেতেই পারেন। গাছটিতে ফুল ছিল, এতটা না থাকলেও বেশ ভালোই ছিল, দেখতেই পাচ্ছেন। কিন্তু বৃষ্টি হয়ে যাওয়ার ফলে মূর্ছে গেছে, খারাপ হয়েছে আরও বেশি। যতটা খারাপ হয়েছিল তার থেকেও বেশি খারাপ হয়েছে এই বৃষ্টির জন্য। এখন তাহলে এই গাছকে তো আর রেখে লাভ নেই, এই গাছকে তো আপনাকে আবার মানে কি বলবো, রিভাইভ করতে হবে, মানে আগের মতো অবস্থা নিয়ে আসতে হবে, যাতে গাছটা আবার ফুল দেওয়ার জন্য তৈরি হয়। আর ফুল দেওয়ার জন্য তৈরি হতে গেলে আপনাকে জায়গা তৈরি করতে হবে, মানে যে ফুলগুলো শুকিয়ে গেছে সেটা তো কাটতে হবে। আচ্ছা, এবার কেটে এখানে একটা ফুল দেওয়া মানে কি, গাছে আগে পাতা আসতে হবে, তার পাতা মানে গাছের বৃদ্ধির জন্য কিছু খাবার দিতে হবে, তারপরে কাটাই ছাঁটাই করতে হবে, শর্ট প্রুনিং যাকে বলি। শর্ট প্রুনিং করার পরে যে খাবারগুলো না দিলেই নয় সেটা খাবার দিতেই হবে। তারপরে আমরা দেখতে পাবো 3 সপ্তাহের মধ্যে আবার সে গাছে কুড়ি আসবে। তো এখন আমি প্রথমে কি করব, প্রথমে আমি এই যে যতগুলো একেবারে মূর্ছে যাওয়া ফুল এবং অর্ধ মূর্ছে যাওয়া ফুল সব কটাকে কাটবো। কেটে কী করতে হবে, পুরাতন বিবর্ণ পাতা যদি থাকে সেটাকেও কিন্তু আমাকে আলাদা করে দিতে হবে। আর গোড়াতে যেহেতু সেন্সিটিভ গাছের মতো এই গোলাপ, কাজে এই ফুলগুলো বা আগাছাগুলো মুক্ত করতে হবে। করে দিয়ে এই মাটিটা যেহেতু আমার প্রায় 2-3 মাস হয়ে গেল, কিছুটা মাটি তুলে নিয়ে নতুন করে খাবার সহ মাটি দেব। তো প্রথমেই আমি মুছে যাওয়া ফুলগুলো এবং বিবর্ণ পাতাগুলো সরিয়ে দেবো, আগাছা সরিয়ে আমি আবার কামব্যাক করছি। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ পরিষ্কার করে দিয়েছি বিবর্ণ পাতা এবং অবাঞ্ছিত ফুলগুলো। আর এখানে এই যে এতটা কাটলাম এবং এখানে যথাসম্ভব মাটিগুলো তুলে নিলাম। তবে কেন এটা এত একটু বেশি তুললাম, কারণ হচ্ছে এই গাছটির বয়স যেহেতু অনেকটাই কম, আর কম বয়সের জন্য আমি এটাকে আর রিপোর্ট করব না। অ্যাকচুয়ালি রিপোর্ট করলে কয়েক সময় শেকড় কাটাই ছাঁটাই করতে হয়। তো গাছটির বয়স যেহেতু 1 বছর, তাহলে আমার মনে হয় না রিপোর্ট করার খুব প্রয়োজন আছে এটা। যাই হোক, এবার কি খাবার দেবো সেটা দেখিয়ে দেওয়া যাক। খাবার দিতে হবে উপর্যুপরি। আমি 3টি গাছ এভাবেই করব, আমি তো প্রত্যেকটা গাছ আর দেখাবো না, একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমি দিয়েছি শিংকুচি, বোনডাস্ট, নিমখোল, এটা কমন দিতেই হবে। আমি দিয়েছি এখানে অ্যাপসাম সল্ট, যাতে গাছে প্রচুর পরিমাণে পাতা মানে গজায়, সবুজাভ হয়ে থাকে। গাছটাকে প্রথমে তৈরি করে নিতে হবে কাঠামো শক্ত করার জন্য।
আর এগুলোর উৎস নিশ্চয় জানেন, এটা শিংকুচি নাইট্রোজেনের উৎস, বনরাস ফসফরাসের উৎস। এবার পটাশের উৎস হিসাবে আমি অবশ্যই দিব 0050। এই 0050 আসলে টবের গাছের জন্য খুবই ভালো, এটা ওয়াটার সলেবলও বটে, আর এইভাবেও আপনি দিতে পারেন। তিনটি গাছের জন্য দেবো, কিন্তু মনে রাখবেন এতটা কিন্তু একটা গাছের জন্য দেবেন না, মাসে একবার দিলে যথেষ্ট। এটা দিয়েছি আমি নিম খোল, আর এটা অবশ্যই ট্রাইকোডার্মা ভিরিডি। এখন তিনটা গাছের জন্য কতটা মাটি লাগবে সেটা দেখুন। এখানে মাটির সঙ্গে আমি কম্পোস্ট আর গোবর সারও কিছু আছে, কিছু সিটি কম্পোস্ট আর মাটি, মাটি খুবই কম, মানে কম্পোস্ট আর সিটি কম্পোস্ট আর কি গোবর সার এসব দিয়ে এটাকে তৈরি করা আছে। 3 মাস আগে থেকে তৈরি করে রেখেছিলাম। এই মাটির সঙ্গে কিন্তু আমি এই সবটা খাবার খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে আমাকে। এভাবে আমি বেশ সুন্দর করে মিক্সড করে দেবো। এবার এই মাটিতে কিন্তু জীবাণুমুক্ত হয়ে যাবে, কারণ হচ্ছে যেহেতু ট্রাইকোডার্মা ভিরিডি দিয়েছি, আর আলাদা করে এখানে কিন্তু আর কোনো খাবার দিতে হবে না উপর। এবার এখানে যতটা লাগবে আমার সেটা আমি কিন্তু এখানে দিয়ে দেবো, কারণ তিনটি গাছের জন্য করেছি। অ্যাকচুয়ালি আমার কাছে 5-6টা মাত্র গাছ আছে, তার মধ্যে কয়েকটা করা হয়ে গেছে আমার রিপোর্টিং। ফেব্রুয়ারির থেকে মার্চের 15 তারিখের মধ্যেই এটা করতে হয়, বাস এতটুকুই দেবো, আর বেশি দেবো না। তো এইভাবে দিয়ে দেওয়ার পর এখন কিন্তু জল দেবো না, কারণ রাত্রে জল বৃষ্টি হয়েছে যেহেতু, আর বৃষ্টি হয়েছে মানে জল ভেতরে আছে, দেখতে পেলেন ভেজা ভেজা আছে। অতিরিক্ত জল দিলে গাছের শেকড়ে পচন হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন, প্রত্যেকটা ডগা একদম কচি, মানে খাবার পেলেই যে একেবারে মানে প্রচণ্ড হারে এদের মানে বাড়বে। 3-4 সপ্তাহের মধ্যে তো আমি একটা সেকেন্ড ভিডিও নিয়ে আসবো। তো তবে সেকেন্ড ভিডিও দেখতে হলে অবশ্যই বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক থেকে দেখলে তো আপনাকে ফলো করতে হবে। প্রতিদিন দুপুরে একটাই পেয়ে যাবেন ইউটিউবে হক গ্রিন ওয়ার্ল্ডসে, আর ফেসবুকে সন্ধ্যা নাগাদ মোটামুটি প্রত্যেক দিনই একটা ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা আজ এখানে শেষ করছি, কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।